AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে হবে। এটা অটোক্যাডের কত ভার্সন সেটা বলো তো?
দুই হাজার একুশ।
দুই হাজার একুশ। ওকে, মাউসের লেফটে ক্লিক করতে হবে না রাইটে ক্লিক করতে হবে ওপেন করার জন্য?
রাইটে ক্লিক করলে হবে আর লেফটে ক্লিক করে যদি ওপেন দিই
লেফটে ডাবল ক্লিক করতে হবে আর রাইটে ওপেন করতে হবে।
রাইটে
ওকে, এখন কোথায় ক্লিক করতে হবে বলো তো?
ওপেন ফাইল
ওপেন ফাইল অথবা স্টার্ট ড্রয়িং এ ক্লিক করলে হবে না?
কোনটা স্যার?
স্টার্ট ড্রয়িং, উপরে স্টার্ট ড্রয়িং,
উপরে এটা
কোথায় ক্লিক করতে হবে? স্টার্ট ড্রয়িং ক্লিক করো তো। ওকে, এখন যদি গ্রিড লাইনটা ডিলিট করতে চাই কি দিয়ে ডিলিট করব?
Z control Z Z
Control control Z, control Z দাও তো, গ্রিড লাইন ডিলিট হয়?
না স্যার,
ভুলে গেছো? কন্ট্রোল জি,
স্যার এখান থেকে তো ডিলিট করা যায়।
ওকে ডিলিট করো। ওকে, আবার যদি কিবোর্ড শর্টকাটে ডিলিট করতে চাই কন্ট্রোল জি দাও, জি দিলে আসবে, কন্ট্রোল জি দিলে চলে যাবে।
কন্ট্রোল জি
আরেকটা কিভাবে করা যায়? এফ সেভেন, কি দিবা? এফ সেভেন দাও, আবার এফ সেভেন দাও। ওকে, এখন পেজ সেটআপের প্রথম ধাপটা কি?
জি ইউএন এন্টার
ইউএন লেখে এন্টার দিয়ে দাও। তারপর টাইপ থেকে কি হবে?
architecture zero feet zero
Architectural zero feet zero inch.
degree
Architectural কি দিছো তুমি সেটা আগে কনফার্ম করো তো।
না sir,
Zero feet zero inch. Okay, তারপর কি সিলেক্ট করতে হবে?
degree mile second
Degree minute second. Okay, তারপর ইঞ্চি, তারপর ইন্টারন্যাশনাল। ওকে, তারপর কি করতে হবে বলো তো?
D enter
D লেখে এন্টার, ডিটা যেন কি?
sir dimension style modify
তারপর modify. Okay, primary units এখান থেকে
primary unit architectural zero feet zero six six six
zero fit, তারপর টেক্সট থেকে height কত হবে? six, only six inch দিতে হবে না। হ্যাঁ, symbol and arrow,
architectural feet
arrow size কত?
arrow size three along with dimension
Okay, above above dimension text. Okay দাও, সেট কারেন্ট ক্লোজ, ওএস লেখে এন্টার। ওএসটা কি বলো তো?
ওয়েবসাইট যে স্যার ওই
অবজেক্ট স্ন্যাপ, ঠিক আছে, ড্রাফটিং সেটিং যেটাই বলতে পারো। এখান থেকে একটা line in point mid point আমরা কি করে দিব?
select select all
select all. ওকে, তারপর ইউসিএস আইকনটা ফিক্সড করো,
U C S enter
no লেখে এন্টার। এখন একটা লাইন নাও, সেভেন ফিটের একটা লাইন নাও। লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট অথবা কন্ট্রোল এল, সেভেন ফিট দাও,
seven feet enter
enter দাও, স্কিপ দাও। আমি তো সেভেন ফিটেরই একটা লাইন নিতে বলছি, ইরেজ করে দাও। ওকে, ডাইমেনশন চেক দাও, জুম করো, জুম করো, ডিএলআই লেখে enter,
D L I
First point, second point, seven feet. এখন যদি ফাইলটা সেভ দিতে বলি, সেভ দিবে কিভাবে?
Control S.
ওকে, ডেস্কটপ সিলেক্ট করো, এখানে নাম দিয়ে দাও। ওকে, নাম দিয়ে সেভ দিতে হবে, আশা করি দিতে পারবা। এখন যদি বলি যে একটা ফাইভ ফিটের লাইন নিতে হবে,
এই লাইনটা five feet enter.
Dimension check দিবা কিভাবে?
D L I.
D L I লিখে enter, first point click, second point click. এখন সেভ দাও, কন্ট্রোল এস দিলেই সেভ হবে। ওকে, তারপর ডেস্কটপ ক্লিক করো, ডেস্কটপ নাম দাও তোমার এখানে, সেভ। ওকে, ঠিক আছে।